দারুণ দীপ্তি, প্রাণেরও তৃপ্তি, তোমাকেই খুঁজে পাওয়া, তোমায় নিয়ে একলা প্রাণে আমার একলা হওয়া। ছোট থেকে বড় হওয়ার স্মৃতি তোমাকে ঘিরে মধুর। বৈশাখ মানে আর কিছু নয়, শুধুই রবি ঠাকুর। এই রবি মাসে হয় পরিচয় বীর পুরুষের সাথে। মনে পড়ে কত লুকোচুরি মায়ের সাথে তোমার শব্দ ছুঁয়ে। মনে পড়ছে স্কুলে কিংবা পাড়ার ফাংশানে একটা কবিতা আবৃত্তি করার জন্য মা তোমাকে বেছে দিয়েছিল হয়তো এই লুকোচুরি কবিতাটা, আর তুমি মায়ের সাথেই লুকোচুরি খেলার ছলে কবিতাটা মুখস্থ করেছিলে। ছোটবেলার সেই সারল্যতা হয়তো হারিয়ে গেছে, কিন্তু সেই মনটা কোথাও যেন আজও নাড়া দেয়। ইচ্ছে করে মাকে বলি, আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লোটোপটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো, খোকা কোথায় ওরে? আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে।
সন্ধেবেলা প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে, দুষ্টু ছিলি কোথা? আমি বলবো, বলবো না সে কথা।